Good morning, স্বাগত জানাচ্ছি আমাদের জীবনে। আজকে 31 ডিসেম্বর আর শেষ দিন আজকে বছরের,
বর্ষ শেষ।
একটা বছর শেষ হয়ে যাচ্ছে। তো আজকে কোনো প্ল্যান নেই, আজকে বাড়িতেই আমরা, বাড়িতেই হলো, আমরা বাড়িতেই খাওয়া দাওয়া আনন্দ করব, টিভি দেখব, এই প্ল্যান আমাদের। তো আজকে সানি ডে, সকালবেলায় মা একটু বাড়িয়েছিল কাজে, তো আজকে আবার সকাল সকাল প্রসাদ পেয়েছি। তো মা ফিরে এসে একটু কফি করলো, চা করলো, এসব করলো।
মা মাকে দেখাচ্ছিস? বাবা, আমি একটু বেরিয়েছিলাম কাজে সকালবেলা, তো এখন এই চা যন্ত্র দেখি রয়েছে। সকালবেলা তার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা দ্বিতীয়বার চা। আজকে ছুটির দিন, ছুটির দিন মানেই একদম বাড়িতে হইচই করা। বর্ষ শেষ, দেখতে দেখতে একটা বছর চলে গেল, আবার নতুন বছর। আগাম শুভেচ্ছা সকলকে। 2024 প্রত্যেকের যাতে খুব ভালো কাটে, এটাই সবার কাছে আমার প্রার্থনা ভগবানের কাছে, যে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আমাদের লাল চা, আর এখানে জয়ন্তবাবু ফোন দেখছে, জানো, ফোনে কি সব দেখে, সবার ভিডিও দেখে এবং গান শোনে, এইসব করে। তো এখন একটু এই ব্রেকফাস্ট খাওয়া দাওয়ার পর্ব চলবে। আর ওনার রুটি খাওয়া হয়ে গেছে সকালবেলা, যেটা হয় প্রতিদিনের মতো। তো চলো এরপরে রান্না বান্না শুরু করব। রান্না বান্না কিছুই করিনি, এখন এসে এখন খাওয়া দাওয়া করে তারপর চলো আজকে জমিয়ে রান্না হবে।
এখানে আমার কফি, এখানে বিস্কুট আর কেক, এখানে বাবা আর মা চা, আর এই ঠোঙাতে রয়েছে হচ্ছে প্রসাদ, খই আর নাড়ু।
এটা খুব সম্ভবত না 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 হরিয়ংয়ের।
হরিণের, হরিয়ন,
আমার মা বাবা তো মানে শিষ্য ছিল হরিয়ংয়ের। নারকলের নাড়ু, আহ জমিয়ে হবে নারকলের নাড়ু আর খই। আসো আসো, খই খই।
বাবা আজকে আবার হলুদ পড়েছে সকাল সকাল।
বাবা একদম হলুদে হলুদে ছলা হয়ে গেছে। এই দেখো নাড়ু আর খই।
এই নাড়ুটা খাবে না,
কে দিল?
এই তো আমাদের পাশে হরিয়ংয়ের। কাটা আলু ভেজে নিয়েছি।
গুড আফটারনুন, সবাই ভালো আছো? আমিও ভালো আছি, বিন্দাস আছি একদম।
তাই নাকি?
যাই হোক, এখন লাঞ্চ করতে বসে পড়েছি। এই দেখো, লাঞ্চের প্রথমেই আছে মূলো সেদ্ধ, এটা ফেভারিট খাবার আমার। আর কি রয়েছে আজকের লাঞ্চের মেনুটা বলে দেবো, বলে দিই। এই দেখো পকোড়া, কিসের বলো তো? ফুলকপির না কিন্তু, বড় বড় চিকেন পকোড়া। আর এখানে আছে দেখো ওলকপির ঝোল, আমার ফেভার খাবার। আর এখানে আছে চিকেনের ঝোল আর চাটনি। আর এখানে রয়েছে ভাত। ভাত তো আমি নিয়েই নিয়েছি, মানে আমাকে দিয়েই দিয়েছে ভাতটা,
তোমাকে দিয়ে দিয়েছি, তোমার খিদে পেয়ে গেল তাড়াতাড়ি।
তাহলে খেতে। আর আজকে দুপুরবেলা এসে আর কাজকর্ম নেই, ঘুরে বেরিয়েছি চারিদিকে আর বন্ধুদের সাথে মিট করেছি।
আরে বাস,
যাই হোক, আজকে ঘরেও ছিলাম অনেকক্ষণ, কিন্তু খেতে বসেছি একটু বেলা করে।
তোমার কত বন্ধু না, আমার তো আর বন্ধু নেই।
হ্যাঁ, তো আমি এখন লাঞ্চ সারবো, তাই তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিলাম।
আরে বাস,
ফার্স্ট খাচ্ছি কি বলো, মূলো সেদ্ধ। আহ,
তো আমরা
কাঁচা লঙ্কা, সাথে কাঁচা লঙ্কা।
আরে বাস, ও
একদমই মজে গেছে, জমে গেছে আর কি।
তাই নাকি?
রাত্রেবেলা কি খাবে?
রাত্রেবেলা স্পেশাল কিছু?
হবে আজকে।
আরে বাবা, আজকে খালি স্পেশাল স্পেশাল, কি ব্যাপার বলতো? এরকম তো হয় না। এ বাবা, আজকে আরো চমক দেবে নাকি রাত্রিবেলা? আরে বাস, ওই যে তোমার কোথায় পিকনিক ছিল, পিকনিক ছিল, পিকনিক হবে না, তার বদলে আমরা সবাই মিলে জমিয়ে খাবো, তাই তো?
হ্যাঁ,
আর 31st enjoy করব, তাই?
পিকনিকের মেইন হোতা চলে গেছে দীঘায়।
বাবা, সেই জন্য পিকনিক বন্ধ, আমরা বাড়িতেই পিকনিক করবো, তাই তো? আমরা বাড়িতেই জমিয়ে পিকনিক হবে, খাওয়া দাওয়া হবে, আর রাতে বসে 31st enjoy হবে, তাই তো? এই বাস। তো চলো তুমি এখন খাওয়া দাওয়া শেষ করো।
কথা বলতে পারছি না, মূল্য সিদ্ধ খাওয়ার সময় আমি কথা বলি না, হেভি লাগে।
তাই? না না, সত্যি কথা, খাওয়ার সময় একদম কথা বলা ঠিক নয়। তো তুমি খেতে থাকো।
আজ 31st, তো 31st আমরা চলে এসেছি দুজনে মিলে গঙ্গায় জোয়ারের জল তুলতে। তো ওই জোয়ারের জল দিয়েই আমাদের পুজো অর্চনা হয়। 2024 যেন সবার ভালো কাটে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। 31st আমি একটু বেরিয়েছিলাম জানো তো, তো বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডা ফাড্ডা মারছিলাম, রাত হয়ে গেছে। এসে দেখছি সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো আমার খাবার টেবিলে ছিল, টাকা দেওয়া ছিল অবশ্য। আমি খেয়ে দিয়ে ঘরে চলে এলাম। এবার শুয়ে পড়ব। কেউ বুঝতে পারেনি অবশ্য। এখন ওর মা যদি জেগে থাকে তাহলে ধরতে পারবে আমাকে, কিছু বলছে না। যাই হোক, ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করে দিও, আর সবাই ভালো থেকো। 31st রাত্রে তোমরাও বেরিয়েছিলে, ঠিক আছে, ভালো থেকো। খুব এনজয় হয়েছে জানো তো, খুব এনজয় হয়েছে।